আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হাজির হয়েছি আমাদের নিজস্ব ফার্ম। স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের ফার্মে মুরগির প্যারেন্ট। এখান থেকে আমরা ডিম সংগ্রহ করে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করে আমরা সারা বাংলাদেশে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী ভ্যাকসিন কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগি কিন্তু আমরা পাইকারি মূল্যে বিক্রয় করে থাকি। তাই আপনারা যারা ফাউমি মুরগির খামার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। ফাউমি মুরগি অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি। অনেক ভাই বোনেরা এই মুরগি পালন করে সফলতা অর্জন করেছেন। এছাড়াও এই মুরগির খাদ্য চাহিদা কিন্তু অনেক কম, প্রতিদিন আশি থেকে নব্বই গ্রাম খাবার খেয়ে থাকে এবং পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের ভিতর পরিপূর্ণভাবে কিন্তু ডিম দেওয়া শুরু করে। এছাড়াও এই মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, দেশি মুরগির মতোই কিন্তু এরা অনেক শক্তিশালী এবং এই মুরগি একটানা আঠারো মাস ডিম দেয় এবং মাংসের জন্য কিন্তু বাজারে প্রচুর চাহিদা রয়েছে। ভিউয়ার্স, এই মুরগিগুলোর কিন্তু রোগ বালাই নেই বললেই চলে, এরা অনেক শক্তিশালী এবং খাদ্য চাহিদা অনেক কম। তাই আপনারা যারা খামার করতে চান এই মুরগিগুলো নিয়ে কিন্তু আপনারা খামার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো অবস্থান থেকে কিন্তু এই বাচ্চাগুলো আমাদের পরিবহনের মাধ্যমে কিন্তু পাঠিয়ে থাকি, আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়াও সরজমিনে এসে কিন্তু আমাদের এখান থেকে মুরগিগুলো দেখে শুনে কিন্তু বাছাইকৃতভাবেও মুরগিগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমরা কিন্তু শুধু মোরগ ছাড়াও শুধু মুরগি কিন্তু আলাদাভাবেও কিন্তু আপনারা এখান থেকে এসে আমাদের সাথে কথা বলে কিন্তু মুরগিগুলো নিয়ে যেতে পারবেন। আমরা অনেক বিশ্বস্ততার সাথে কিন্তু এই বাচ্চাগুলো মুরগিগুলো কিন্তু পাঠিয়ে থাকি। তাই আর দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm and hatchery. নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।